গল্পটা শুরু হয় মেট্রো ট্রেন থেকে, যেখানে জেমস নামক একটি গ্যাংস্টার কারোর সাথে কথা বলছিল। অন্যদিকে ছিল আমাদের মেন ক্যারেক্টার, যে একটি বৃদ্ধ লোককে নজর রেখেছিল। তখনই ওই বৃদ্ধ লোকটি নিউজ পেপারটা একটি মেয়ের সাথে ধাক্কা লেগে হারিয়ে যায়। এদিকে জেমস ট্রেন থেকে বেরোনোর সময় জোহানার সাথে ধাক্কা লেগে যায়। এবার এই তিনজন যে একে অপরকে কোনোদিনই চিনত না, একই স্টেশনে নেমে যায়। এখানে জোহানা ওই বৃদ্ধ লোকটির পিছন করে একটি রেস্টুরেন্টের মধ্যে চলে আসে। এবার সিন শিফট হয় এবং আমরা একটি মোটা লোককে দেখতে পাই। এই মোটুটার নাম ছিল ম্যাক্স। এরপর সিন আবারও শিফট হয় এবং একটি বিল্ডিংয়ের মধ্যে আমরা জেমসকে দেখতে পাই, যে ওয়াকি টকিতে কাউকে কমান্ড দিচ্ছিল। তখনই আমরা জানতে পারলাম জেমস একটি বিল্ডিংয়ের গাড়িতে বম সেট করে রেখেছিল, তাতে ওইটা ব্লাস্ট হয়ে যায়। ব্লাস্টের কারণে ওইখানে আগুন ধরে যায় আর তখনই ফায়ার ব্রিগেডের টিম আসে। কিন্তু ফায়ার ব্রিগেডের সাথে সাথে এখানে কিছু লুটেরাও আসে, যারা ব্যাংকের ভিতরে ঢুকিয়ে বন্দুক দেখিয়ে চুরি করে এখান থেকে চলে যায়। তখনই জেমস ওইখানে পুলিশ আসতে দেখতে পায়। ও তখনই মোটু মানে ম্যাক্সকে পুলিশের জন্য বলে, আর ম্যাক্স ট্রাক নিয়ে ওই পুলিশগুলির গাড়ির সামনে পৌঁছে যায় আর অন্য দিক থেকে পালিয়ে যায়। তখনই আমরা জানতে পারি এরা রবার্স মানে লুটেরা, যারা চুরি করে। এবার সিন শিফট হয়, এখানে আমরা জোহানা আর ওই বৃদ্ধ লোকটিকে দেখতে পাই। কিছুক্ষণ পর ওই বৃদ্ধ লোকটি জোহানার কাছে এসে বলে, আমি দেখতে পাচ্ছি তুমি অনেকক্ষণ ধরে আমার পিছন করছো, তুমি কালকেও আমার উপরে নজর রেখেছিলে আর মেট্রোর মধ্যেও, আর এখন এইখানে। তখনই জোহানা বলল, এটা আপনার ভুল ধারণাও হতে পারে। এটা বলে ও ওখান থেকে যেতে লাগে। কিন্তু তখনই ওই বৃদ্ধ লোকটি জোহানার হাত ধরে নেয় আর ওকে জিজ্ঞেস করে মেট্রোতে ওই মেয়েটি আমার সাথে কখন ধাক্কা লেগেছিল। তবে ও সব টাইমিংগুলো জিজ্ঞেস করে, কিন্তু জোহান সব প্রশ্নগুলির উত্তর দিয়ে দেয়, কিন্তু প্রশ্ন জবাব দিতে পারে না ওই নিউজ পেপারটা কোথায় গেল, যেটা ওই বৃদ্ধ লোকটির হাতে ছিল। তখনই ওই বৃদ্ধ লোকটা কিছু একটা বলে একটি নিউজ পেপার ওইখানে রেখে চলে যায়। এবার জোহানা এই পেপারটির উপরে স্ক্র্যাচ করে আর ওই পেপারটির মধ্যে লেখা ছিল you are selected, মানে এটি জোহানার টাস্ক ছিল। আর এখন জোহানা একটা জাসুস হয়ে গিয়েছিল এক ধরনের। এবার সিন শিফট হয় আর আমরা একটি অন্ধকার রাতে আসি, যেখানে ওই চোরগুলো নিজের নিজের ভাগ করছিল আর ওদেরই মধ্যে একটি লোক বলছিল, আমরা কষ্ট বেশি করেছি, তাও জেমস এত টাকা কেন পাচ্ছে? আর তখনই জেমস আসে আর ওই লোকটিকে খুবই খারাপভাবে মারতে শুরু করে আর নিজের টাকার ভাগটি নিয়ে চলে যায়। তারপর জেমস একটি বুড়ো লোকের কাছে যায় আর যে জুতো বানানোর কাজ করত। আসলে জেমস চুরি করার ট্রেনিং এর কাছ থেকেই নিয়েছিল, কারণ এই জুতো কর আগে একটি চোর ছিল। আর এখন এর কাছে জেমসের পাসপোর্ট ছিল। জেমসের পাসপোর্টের বদলে ও নিজের কাজগুলো জেমসকে দিয়ে করাচ্ছিল। এরপর ও জেমসকে আবারও একটি কাজ দেয়। এরপর আমরা ওই বৃদ্ধ লোকটিকে দেখতে পাই। আসলে এই বৃদ্ধ লোকটির নাম ছিল চিপ হং, যেখানে জোহানাও ছিল, যেখানে চিপ হং সবারই সাথে ওকে দেখা করায়। এখানে আমরা জানতে পারি চিপ হং এর টিমের নামটি পশুদের মতন ছিল, যেমন স্লথ, মোল, অস্ট্রিচ, আরও ভিন্ন। এরপর ম্যাক্স যে সিসিটিভিতে হালকা দেখতে পেয়েছিল তার তালাশে বেরিয়ে যায়, কিন্তু হং জোহানাকে গাড়ির বাইরে বেরোতে দেয় না। কিন্তু খানিকক্ষণ পর ও ওকে টয়লেট ব্রেক দেয়। এরপর আমরা জেমসকে দেখতে পাই যে আবারও একটি চুরি করতে গিয়ে কামিয়াব হয়েছিল। তখনই ও একটি লোক দেখে যে সামনেওয়ালা বিল্ডিং থেকে ওর ফটো তুলছিল। জেমস এটা দেখার পর তখনই ওই বিল্ডিংটির মধ্যে যায় আর ওই ফটোওয়ালাকে মেরে দেয়। তখনই আমরা জোহানাকে দেখতে পাই যে কিছু গুন্ডার সাথে মারামারি করছিল, আর তখনই চিফ হং এসে ওকে বাঁচিয়ে নেয়। এদিকে জেমস ওই শু মেকারটির কাছে যায় আর নিজের পাসপোর্টটা চায়, কিন্তু ওই বৃদ্ধ লোকটি খুবই চালু ছিল, ওকে পাসপোর্ট দেওয়া বাদ দিয়ে আবারও একটি কাজ দিয়ে দেয়। কিন্তু জেমস এই কাজটির জন্য মানা করে ওখান থেকে চলে যায়। কিন্তু ও জানতো না ওই গাড়ির মধ্যে একটি কন্ট্যাক্ট কিলার ছিল। কিন্তু এখানে একটি চোর আর একটি চোরের উপরে ভারী পড়ে যায় আর জেমস ওই কন্ট্যাক্ট কিলারকে মেরে দেয়। তখনই ও ওই বৃদ্ধ লোকটির কাছে যায় আর বলে, শেষবারের মতো তোমার এই কাজটি করব, তারপরে যদি তুমি পাসপোর্টটা না দাও তাহলে আমি তোমাকে মেরে দিব। আর অন্যদিকে আমরা দেখতে পাই 17 ঘন্টা ধরে চিফ হং আর ওর টিম জেমসের পিছন করছিল। তখনই গল্পতে আসে একটি টুইস্ট। আসলে জোহানা যে প্রত্যেকদিন প্রত্যেকদিন গাড়িতে বসে বসে বোরিং হয়ে গিয়েছিল, ও একটু বুদ্ধি খাটিয়ে হংয়ের কাছে যায় আর একটি ম্যাপের মাধ্যমে ওকে বোঝাতে শুরু করে। এখন পর্যন্ত ম্যাক্সকে শহরের মাত্র 3টি এরিয়ায় দেখা গিয়েছে, আর এই 3টি ওই এরিয়া ছিল যেখানে চুরি হয়ে গিয়েছিল। আর এটা তো আমরা জানি চোর কখনো চুরি করা এরিয়ায় আর ফিরে আসে না। এবার চোর আসবে শহরের মিডিল পার্টে যেখানে চুরি হওয়ার সম্ভাবনা ছিল। এটা দেখে হং অনেক খুশি হয় আর ওই ছোট মেয়েটির বুদ্ধির কদর করে ওকেও এবার থেকে টিমের সাথে বাইরে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দেয়। এবার ওরা শহরের মাঝে ম্যাক্সের উপরে নজর রাখতে শুরু করে। এখানে জোহানাকে হং একটি ব্যাগ দেয় যেটাতে কিছু কাপড় ছিল। নজর রাখতে জোহানা একটি ম্যাক্সের মতন লোককে দেখতে পায়। যখন ও নিজের টিমকে বলে তখন এটা কনফার্ম হয়ে যায় যে ও ম্যাক্সই ছিল। তখনই হং জোহানাকে বলে নিজের লুকটা চেঞ্জ করে ফেলো যাতে ও তোমাকে চিনতে না পারে। এতে জোহানা হাঁটতে হাঁটতে নিজের লুকটিকে চেঞ্জ করে একটি সাধারণ মেয়ের মতন হয়ে যায়। যখন ও একটি দোকানে গিয়েছিল তখনই স্কোয়ারের পিছু দরজা দিয়ে ও চেহারাটি দেখে ফেলে। এরপর জোহানা কিছু সিক্কা পকেটের মধ্যে ভরে জোহানার সাথে লিফটে চড়ে যায়।
আর যখন ম্যাক্স নিজের বাড়ির দিকে যাচ্ছিল, ঠিক তখনই জোহানা নিজের কাছে থাকা কয়েনগুলো মাটিতে ফেলে ওর ঘরের নম্বরটি দেখে নেয়। এবার জোহানা ওখান থেকে চলে যায়। তারপর স্কয়ার আসে এবং ওর বাড়ির সামনে অনেকগুলি স্পায়ার ক্যামেরা লাগিয়ে দেয়। এরকমভাবে এরা ম্যাক্সের উপরে নজর রাখতে শুরু করে। তখন একদিন ম্যাক্স নিজের ঘরের বাইরে অনেকগুলি কাঁচরা রেখে দেয়। জোহানা ওই কাঁচরাগুলি নিয়ে গিয়ে সবুত ধরতে লাগে। এখানে ওর সাথে হংও ছিল। তখনই ওরা একটি কাগজের টুকরো দেখতে পায়, যেগুলোকে একসাথে রেখে ওরা জানতে পারে এটা একটি জাপানিজ সুডোকু পাজল। এটাকে কেউ ইচ্ছা করে ভুল খেলেছে। জোহানা এটা ঠিক করতে লাগে। পরের দিন হং ওই বিল্ডিংটি পৌঁছে যায় যেখানে জেমস ওই ফটোগ্রাফারকে মেরেছিল। ও ওইখানে জানতে পারে যে সামনের বিল্ডিংয়ে কেউ বসে ওই চোরগুলির উপরে নজর রাখছিল, তাছাড়া ওদেরকে কমান্ড করে। আর ওইদিকে জোহানারা জেনে যায় ওই পাজলটার রং অ্যান্সার আসলে শহরের স্টক মার্কেটের আইপি অ্যাড্রেস, মানে এবার চুরি এইখানে হবে।
এইদিকে হংয়ের টিম চোরের বিল্ডিংয়ে স্পাই ক্যামেরা লাগিয়ে জেনে যায় যে এরাই এবার চুরি করবে। চোরের মিটিং কমপ্লিট হওয়ার পর হং এদের পিছনে চলে যায়। তখনই ওর নজর জেমসের ওপরে যায়, কিন্তু ও ওর উপরে অত ধ্যান দেয় না। এবার জেমস স্টক মার্কেটের সামনের বিল্ডিংয়ে যায় আর ও পুলিশ দেখে ওদের পার্টনারগুলোকে মানা করে দেয় চুরি করার জন্য। এটা বলে ও বিল্ডিং থেকে নিচে নামতে শুরু করে, কিন্তু মিস্টার হং ওই বিল্ডিংটা টপে যাচ্ছিল। এটা জেমস জেনে যায় আর ও যেমন তেমন ভাবে জানলা ভেঙে নিচে নেমে যায়। আর এদিকে হংয়ের টিম ওই চোরগুলির পিছন করতে শুরু করে। অনেকক্ষণ পিছন করার পর একটি অ্যাক্সিডেন্টের কারণে সব চোরগুলি মারা যায়। আর এদিকে জোহানা আর হং জেমসকে ধরতে ধরতে একটি ব্রিজের কাছে আসে, কিন্তু এখানে জেমসকে ধরা একটু কঠিন ছিল, কারণ ওরা এখন পর্যন্ত জেমসকে চিনত না। এবার হং ওর টিমকে বলিয়ে জেমসকে ফোন করতে বলে। আসলে এরা স্যাটেলাইটের মাধ্যমে জেমসের নম্বরটি ট্র্যাক করে ফেলেছিল। এরপর আমরা দেখতে পাই জেমস ফোন উঠেছিল, কিন্তু ওর সাথে সাথে আরও তিনজন ফোনে কথা বলছিল। এতে কে জেমস এটা চেনা অনেক কঠিন ছিল, কিন্তু জেমস এটা বুঝে যায় একে ওটা ফাঁসানোর একটি চাল ছিল। এই কারণে ও ফোনটা সুইচ অফ করে হংয়ের সামনে দিয়ে পালানোর নাটক করে। তখনই হংয়ের নজর ওর উপরে পড়ে আর ওর মনে পড়ে এ তো শেয়ার মার্কেটের স্পটেও ছিল। তখনই হং মনে করে এ হয়তো আমাদের শিকার, এই কারণে হং ওর পিছন করতে শুরু করে। এ করতে করতে জেমস মেন রোডের কাছে চলে আসে, যেখানে স্কোয়ারেল ট্রাফিক পুলিশের অ্যাক্টিং করে ওর কাছে ওর আইডিটা চাই। এগুলো জোহানাও দেখছিল। তখনই ওর কোনো সন্দেহ হয়, এ কারণে ও ছুটে স্কোয়ারেলের কাছে যায় আরও জানতে পারে ওর গলায় কোনো নকলি জিনিস দিয়ে বার করা হয়েছিল। জোহানা আর হং ওকে সেই মুহূর্তে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ওরা স্কোয়ারেলকে বাঁচাতে পারে না।
কিছুদিন আগে জোহানা যখন ওদের বাড়িতে ছিল তখনই হঠাৎ করে ওই ট্রেনের কথাটি ওর মনে পড়ে, যখন ও ওই ট্রেনটিতে ছিল। আর ওর মনে পড়ে যে ওর সাথে একটি লোকের ধাক্কা লেগেছিল। আসলে ওই লোকটি জেমসই ছিল আর ওর কাছে একটি মার্কেটের পোস্টারও ছিল, মানে ও ওখানকার রোজের কাস্টমার। এরকমভাবে জোহানা বুঝে যায় আজকে সানডে, মানে আজকে রবিবার, তার মানে আজকে ও ওই মার্কেটটি অবশ্যই যাবে। আর জোহানাও ওই মার্কেটটিতে পৌঁছ হয়ে যায় আর ও জেমসের মতন একটি লোককে দেখতে পায়।
তখনই ও হংকে ফোন লাগায় আর জেমস মার্কেটের ভিতরে ঢুকে যায়।
আর জেমস জোহানাকে নোটিস করে নেয় আর জিজ্ঞেস করে, তুমি আমার পিছন কেন করছো? জোহানা কোনো জবাব দেয় তার আগে ওইখানে মিস্টার হং চলে আসে আর জেমস ওখান থেকে উঠে চলে যায়। আর তখনই জোহানা নোটিস করে ওখান থেকে ও একটি চাকু নিয়ে গিয়েছে। এ কারণে জোহানা হংকে দেখার জন্য ওর পিছনে ছুটে যায় আর ও এসে দেখে হংকে চাকু মেরে জেমস ঘায়েল করে দিয়েছিল। হংয়ের জোর করায় জোহানা জেমসের পিছনে যায়, কিন্তু বৃষ্টির কারণে ও জেমসকে খুঁজে পায় না। বৃষ্টি থামার পর ও জেমসের মতন একটি লোককে দেখতে পায় আর ততক্ষণে হংয়ের টিম এসে হংকে বাঁচিয়ে নিয়েছিল।
ওরা স্যাটেলাইটের মাধ্যমে জেমসের উপরে নজর রাখার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই স্যাটেলাইটের সিগন্যাল কেটে যায়। ও বুঝতে পারে শহরের শুধু বাউন্ডারি এরিয়াটাই এখন স্যাটেলাইট বন্ধ আছে। তখনই ওরা সব জেমসের পিছনে বেড়ে যায়। এখানে জোহানা একালা দাঁড়িয়েছিল আর জেমস এসে ওর দিকে বন্দুক লাগিয়ে দেয়। এদিকে এজেন্সির পাঠানো পুলিশওয়ালারাও চলে আসে আর জোহানা যেমন তেমনভাবে জেমসের চঙ্গুল থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। ধরা পড়ে যাওয়ার ভয়ে জেমস ট্রেনের সামনে লাফ দিয়ে ওইখান থেকে পালাতে শুরু করে। সামনে থেকে হং এসে ওকে শ্যুট করে স্কয়ারেলের মরার বদলাটা নিয়ে নেয়। এরপর আমরা স্কয়ারেলের ফিউনারেল দেখতে পাই। এরপর আমরা কিছুদিন পরে সিন দেখি যেখানে জোহানা একটি লোকের কাছে ধাক্কা খেয়ে হংকে ফোন লাগায়। আসলে এ জেমসের বন্ধু, যার খোঁজ এরা সবাই করছিল। আর এখানটিতেই মুভিটা শেষ হয়ে যায়। মুভিটা কীরকম লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে।